হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর আমি এগুলো বিক্রি করবো আজকে, দেখি মানি নাই, দেখা যাচ্ছে কি হচ্ছে। চলো নেবো। চল চল।
তাই এখানে চলে এলাম, কুকারগুলো বিক্রি করে দেই, যেহেতু আমাদের গ্রামেরই, তাই কুকারগুলো বিক্রি করে ক টাকা হচ্ছে দেখি। আজকে যে বাজার করতে হবে। এখানে বসে গেলাম একটা ডিম নিয়ে, তো ডিমটা তো ছিলাই হয় না, কোনো রকমে ছিলে টিলে মনে করলাম যে খাবো, তা দেখি খেয়ে কেমন লাগছে। আর আজকে শুক্রবার, আজকে বাজার করতে হবে, তো আমার কাছে তো মাল কড়ি নাই। ডিমটাও কপ করে খেয়ে নিলাম। এবারে চলে যাব আমার বেটার কাছে। কটা বাজছে আপনারা কল্পনা করতে পারবেন না যে ঘুমিয়ে আছে। দেখেন কটা বাজছে। আজকে সব মানে বন্ধ, তাহলে কেউ ঘুমিয়ে আছে। কটা বাজছে দেখেন, আপনারাই দেখেন। তারপর নিয়ে চলে এলাম এখানে। তো ডালগুলা ফটাফট রোদে দিয়ে দিয়েছি, যেহেতু বোম্বাই অনেক কষ্ট করে ডালগুলা নিয়েছিলাম, ডালগুলা খারাপ হয়ে গেছে। তো রোদে দেওয়ার পর দেখি ডালগুলা শুকাবে না ভালোই থাকবে না খারাপ হয়ে থাকবে, রান্না করে খেয়ে দেখবো কেমন হচ্ছে। চলে যাব আজকে রান্নাঘরে। তারপরে তো রোজ আসিয়াই রান্না করে, তো আজকে বললাম যে চলো দেখি আমি রান্না করবো, যেহেতু আজকে আমাদের বাড়িতে মাটন রান্না হবে। তো আমি আলুগুলা ভেজে নিলাম। না দেখাবো না, এটা দেখানো যাবে না, কারণ নজর লেগে যাবে, কারণ মাটন খেতে হবে তো, অনেকদিন পরে খেয়েছি আর আজকে আমি রান্না করছি। তারপরে একবারে চলে এলাম গা ধুয়ে নিয়ে ঘষে ঘাসে মাথাটাকে শুকিয়ে নেবো গা। শুকানোর পরে এবার আমি একবারে বসে যাবো গা ভাত খেতে। নিয়ে বসে গেলাম ভাত নিয়ে। ভাত তো খেতে খেতে আমার ভাই আমাকে পেছন থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি কী করছি। আর কাঁচামরিচ আমাকে লাগবেই লাগবে ভাতে। তো আপনারা দেখেন আমি খাই। আজকাল লেগে এতটুকুনি, পরে ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।